আসসালামু আলাইকুম সবাই। আজকে আমি দেখাবো নরম pulko chitoi pitha recipe. আপনারা যদি রেসিপিটা ট্রাই করে দেখেন, অবশ্যই আমি বলবো ফেল হবেন না। একবার ট্রাই করে দেখুন বাসায়, দেখবেন আবার খেতে ইচ্ছে করবে আপনাদের। দেখুন কি সুন্দর জালিযুক্ত হয়েছে রেসিপিটা। আশা করি আপনারা সবাই বাসায় বানিয়ে দেখবেন। প্রথমে আমি 250 গ্রাম চাল ভিজিয়ে রাখবো, তারপর ভালোভাবে ধুয়ে এটা ব্লেন্ডার জারে নিয়ে নেব। পিঠাগুলো তৈরি করতে আমাদের চারটি উপকরণ লাগবে। চারটি উপকরণ বলতে চাল, ভাত, বেকিং পাউডার আর লবণ। অল্প করে আমি ভাত মিশিয়ে নিব চালগুলো ব্লেন্ডার জারে দিয়ে। অল্প পরিমাণ, আপনারা যেভাবে দেখতেছেন আর কি। তারপর লবণ দিয়ে দিব পরিমাণ মতো। অল্প পরিমাণ পানি মিশিয়ে নেব, বেশি পানি দিতে যাবেন না, আবার বেশি পাতলা হয়ে গেলে পিঠাগুলো ভালো হবে না। এবার আমি মিহি করে পেস্ট করে নিব, ভালো করে চালটা মিহি করে বেটে নিব। দেখুন ঘনত্বটা কীরকম। একটা দাগ টেনেছি, ওইটা দেখুন, একটা মাঝখানে দাগ টানার পর যদি দুইটা মিলে না যায় ওইরকম ঘনত্ব রাখবেন, আপনারা দেখে বুঝে নিতে পারবেন। এখন আমি মিশিয়ে নিব অল্প করে, একদম বেশি না, অল্প করে, এক চামচও লাগবে না মনে হয়, অল্প পরিমাণ, আপনারা দেখে বুঝে নিন। ভালোভাবে মিশিয়ে নিব।
এবার আমি চুলায় কড়াইটা বসিয়ে নেব। প্রথমে আমি তেল ব্রাশ করে নেব। এখানে একটু করে তেল দিয়ে ওটা দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। এটা দিলে কি হয়, পিঠাটা নিচে লেগে থাকবে না, সহজে উঠে আসবে। আমি এখানে প্রথমে একটা বানিয়ে নিয়েছি। এই তেল দেওয়ার পর প্রথম পিঠাটা একটু হয় নাই, এরপরের পিঠাগুলো সবগুলাই একই হয়, একই সেমভাবে ফুলবে, ফুলকো ফুলকো নরম জালিযুক্ত হবে। দেখুন মাশাআল্লাহ পিঠাটা কি সুন্দর হয়েছে, ফুলকো একদম নরম, নিচেও মাশাআল্লাহ দেখেন একটু লাল হয় নাই, সুন্দর হয়েছে। আমি আরও দুই তিনটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ বলতে ভুলবেন না কিন্তু, সুন্দর হয়েছে না? পরপর আমি কয়েকটা বানিয়ে আপনাদের দেখালাম। এভাবে যদি আপনারা করেন অবশ্যই হবে, অবশ্যই হবে, ফেল হবেন না। এভাবে আমি সব কটা বানিয়ে নেব।
দেখুন আমার পিঠাগুলো রেডি হয়ে গেছে, এখন শুধু পরিবেশনের পালা।